সন্ত্রাসবাদ নিয়ে সেমিনারে বক্তব্য রাখছেন অধ্যাপক ডক্টর শ্যামল চক্রবর্তী। প্রতিবাদ যখন জরুরি তখন নীরব থাকা মানে অপরাধ, এই বার্তাই উঠে এলো রবিবার জলপাইগুড়ি কর্মচারী ভবনে আয়োজিত সেমিনারে। জেলা বারোই জুলাই কমিটির হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে আয়োজিত ধর্মীয় মৌলবাদীর জঠরে জন্ম নেয় সন্ত্রাসবাদ শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট বিজ্ঞান আন্দোলনের নেতা, শিক্ষক ও সংগঠক অধ্যাপক ডক্টর শ্যামল চক্রবর্তী। তিনি বলেন, মানব ইতিহাসে যুগে যুগে ধর্মীয় মৌলবাদ প্রগতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। বিজ্ঞানের অগ্রযাত্রাকে থামাতে কোপার্নিকাস ও গ্যালিলিওদের মতো বিজ্ঞানীদের ওপর আক্রমণের উদাহরণ টেনে তিনি বলেন, ধর্ম তার অন্ধবিশ্বাস আঁকড়ে ধরে রাখতেই সন্ত্রাসের জন্ম দেয়। সন্ত্রাসবাদ সাধারণ মানুষকে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করে। আলোচনা সভার শুরুতে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জলপাইগুড়ি জেলার সাংস্কৃতিক শাখা। এদিন জেলা বারোই জুলাই কমিটির প্রাক্তন নেতৃত্বদেরও সংবর্ধনা জানানো হয়।
আপনাদের যারা সংগঠক তারা আমাকে বলতে বলেছিলেন, সেখানে সেই আলোচনা হয়েছে। এবং পশ্চিম মেদিনীপুর জেলার তারাও একটা আলোচনা সভার আয়োজন করেছিল, সেখানেও আমাকে আহ্বান করেছিল। এই শহরে আমি বেশ কয়েকবার এসেছি, এবার অবশ্য অনেকদিন পরেই এসেছি বলে মনে হচ্ছে। কিছুদিন আগে আলিপুরদুয়ারে এসেছিলাম একটা অন্য অনুষ্ঠানে, এবং আমার খুব পছন্দের শহর চারুচন্দ্র সান্যাল, দেবেশ রায় এবং আরও অনেকে এই জলপাইগুড়ি শহর থেকে বড় হয়েছেন। এই শহরের একটা সাংস্কৃতিক ইতিহাস আছে। ফলে আমি বক্তৃতা করছি বলে মনে করবেন না, আপনাদের বলছি আমার ভালো লাগে। সত্যি সত্যি এই জলপাইগুড়ি জেলার জন্য আমার একটা দুর্বলতা কাজ করে, কেন করে জানি না, কিন্তু করে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।